না, ইমন মুসল্লি আপনারার দেশো নাই? 1 মিনিট লেট হয়ে গেলে গা, কয়, "হুজুর, টাইম গেছে গা।" কিতা টাইমওয়ালা রে? এটা আমার মতন ইমামের দরকার। একদিন আমি জুম্মার নামাজও মেলা আগে, ছাত্র জীবনে, এই সময় তো আমার রক্ত 300 কিলোমিটার বেগে চলতো। একজন বড় লোক আমারে কয়, "টাইম হয়ে গেছে গা।" যেই কইছে টাইম হয়ে গেছে গা, এমনি আমি আমার পাশে আছিল জুতালা লইয়া আমি কইছি, "তে তুমি টাইম মতো নামাজ পড়াইলে আমি যাই গা।" আমি এমনি গেছি গা, প্রয়োজনে কইছি, "আজ নামাজও করতাম না, তুমি পড়াও।" এখন মুসল্লিরা কয়, "হ্যাঁ, তুমি পড়াও টাইম মতো।" এখন তো বড় বিপদ পড়ছে। কারণ এমন মানষে কইতো, যাতে কইল, যাতে করে, ওই বেটায় পরবর্তী এই বেটায় কাম করতারে। কিন্তু এমন বেটা কইছে, সূরা ফাতিহা মুখ দিবার হইতো না। কিন্তু এ বেটায় আমারে কয়, টাইম মতন, সময় মতো নামাজ পড়াইলে টাইম গেছে গা। আমি কইছি, "ঠিক আছে, টাইম মতো তুমি পড়াইলে আমি যাই গা।" আমি যখন গেছি গা, এখন তো এরা কয়, "তো এখন পড়া, এখন কেলা পড়াইতো?" এখন তো বিপদ। পরে আরো আধা ঘন্টা পরে তে আমারে তেল কয়েক কেজি দিয়ে আনছে। অখন কিতা অইল? অখন কিতা অইল? অখন তো আবার আধা ঘন্টা গেছে। কি সময় গেল অইলে 5 মিনিট, অখন গেছে আধা ঘন্টা। টাইম মতো। ইমাম যে সময় আইব, ওই সময় নামাজ। কের সুচি আর কের মুচি, কের সূচিপত্র, কের টাইম।
অবশ্যই, অবশ্যই।
ইমাম যে সময় নামাজ পড়ায়, এটাই নামাজের সময়। আল্লাহর নবীজি মসজিদে নববীতে কামরাতে বসা, মুসল্লি সাধারণ না, আবু বকর মুসল্লি, উমর মুসল্লি, উসমান মুসল্লি, এরা সরকারি কর্মকর্তা, এরা বইসা অপেক্ষা করতেছে, ইমাম তো আইতাছে না, নামাজ কেউ কিচ্ছুরাও করবার বাউ নাই, সবাই অপেক্ষা করতেছে ইমাম কই। শেষ পর্যন্ত অনেক সময় গেছে, হুজুর কি অসুস্থ হইল নাকি, ইমামের কি কোনো অসুখ হইল? এরা যাইয়া দেখে না, ইমাম তো বইসা রইছে, আম্মাজান সিদ্দিকা মাথার চুল চিরুনি দিয়ে আঁচড়াইয়া দিতেছে। চুল পরিপাটিত করে, চুল বাউ করে ইমামে। এদিকে মুসল্লি সরকারি কর্মকর্তারা দাঁড়াইয়া অপেক্ষা করে, আর ইমামে চুল বাউ করে। আর যদি আমরার ইমাম সাব কামরাত চুল বাউ করতো আর সভাপতি যাইয়া দেখতো, কিতা মনে করো? চাকরি থাকলই না মাইরও সরুই লইলে। হাদিস বুঝো বেড়া, ইতা কইলে তো আমার আর ওয়াজ আনতো না। ওয়ামান আ'রাদা আন যিকরি, আল্লাহ বলেন, যারা আমার জিকির থেকে মুখ ফিরায়।